আজকের ভিডিওতে থাকবে আট বারো এই প্রোডাক্টগুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো থাকবে আজকের ভিডিওতে আট বারো। তারপর থাকবে বারো চব্বিশ এই প্রোডাক্টগুলো, বারো চব্বিশের এই কালেকশনগুলো দেখাবো। তবে আজকে অত ভালোভাবে দেখাইতে পারবো না, আজকে একটু শর্ট, যেহেতু অনেকগুলো কালেকশন দেখাবো যার জন্য একটু শর্টলিভাবেই দেখাইতে হবে। তারপরে থাকবে চব্বিশ চব্বিশ আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ড্রিম হোম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি করতেছি, আজকে আপনাদের একদম নতুন একটা খবর নিয়ে আসছি। এই ডিসেম্বর মাসে যদি আপনারা মীর সিরামিক্সের প্রোডাক্টগুলো কিনেন তাহলে পাবেন আকর্ষণীয় ছাড়। প্রাইস এত ছাড় পাবেন যেটা অন্যান্য সময় থেকে এই বছরে ডিসেম্বরে কিন্তু একদমই বেশি ছাড় পাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কথা বলবো মীর সিরামিক্সের আট বারো বড় বড় যতগুলো সাইজ আছে এ টু জেড কালেকশনগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আর প্রাইসটাও ইনশাল্লাহ সাথে জানিয়ে দিব। আর এই শুধু এই ডিসেম্বরের জন্যই থাকতেছে এই সুযোগটা। তো ভিউয়ার্স, আমাদের শোরুমটিতে আপনারা যেভাবে আসবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের শোরুমের ডিসপ্লে, সামনের ফ্রন্টটা যে দেখতে পাচ্ছেন আপনারা, মিরের সাইনবোর্ড দেওয়া আছে, dealer Fatema tiles and sanitary two. এ হচ্ছে আমাদের শোরুমটি। তো আপনারা যদি আসেন এখানে আপনারা দেখতে পারবেন এই হচ্ছে শিমুলতলা ওভারব্রিজ, আর ওভারব্রিজের পাশে আপনারা এখানে আসলেই এমকে টাওয়ারটা আপনার চোখে পড়বে। এমকে টাওয়ারের ঠিক বিপরীত সাইডেই আপনারা তাকালে দেখতে পারবেন নাদিয়া ফার্নিচার, নাদিয়া ফার্নিচারের পাশেই ফাতেমা টাইলস অ্যান্ড স্যানিটারি এই শোরুমটি। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মীর সিরামিক্স আট বারো প্রোডাক্ট। এই আট বারো প্রোডাক্টগুলো যদি আপনারা এই মাসে ডিসেম্বর মাসে নেন পাবেন একদম আকর্ষণীয় মূল্য ছাড়। সেটা হচ্ছে আপনারা যদি মীর সিরামিক্সের যদি কোয়ান্টিটি বেশি হয় আট বারো প্রোডাক্টগুলো এখন বর্তমানে কিন্তু আপনারা নিতে পারেন অনলি ফর চল্লিশ টাকা, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বিয়াল্লিশ টাকা, সেটা কিন্তু এখন চল্লিশ টাকায় নিতে পারবেন। আর যদি ফ্যাক্টরি থেকে নিতে চান তাহলে কিন্তু আরও ছাড় পাবেন। তো যাদের কোয়ান্টিটি বেশি আপনারা অবশ্যই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এগুলোর সাথে এগুলোর সাথে যোগাযোগ করবেন, এই নাম্বারগুলো দেওয়া যে নাম্বারগুলো থাকবে, তো আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আপনারা ফ্যাক্টরি থেকে যে কোনো কোয়ান্টিটি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন, শুধু এই ডিসেম্বর মাসের ছাড়ের জন্য। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনার এটা হচ্ছে ডিপ, দেখুন এখানে আপনার ডেকোটা, এটা লাইট, এটা কিন্তু অপশন আরেকটা ডেকোর আছে, যারা কিচেন এবং ডাইনিংয়ে লাগাইতে চান আপনারা কিন্তু এই ডেকোটা দিয়ে সেট করতে পারবেন। অর্থাৎ একটা একটা ওয়াশরুমের বা একটা কিচেনের হাইট যদি সাত ফিট হয়, নিচে যাবে ধরেন এটা সাড়ে পাঁচ পিস, তারপরে বাথরুমে যদি সেট করেন তাহলে এটা যাবে এক পিস, আর কিচেনে সেট করলে ডেকোর সেখানে যাবে এই ডেকোটা, আর উপরে লাইট যেটা দেখতে পাচ্ছেন এটা যাবে চার পিস। তো আপনারা এই সেট আপে সেট করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু এখন সেম প্রাইসে নিতে পারবেন, শুধু এটা থাকতেছে ডিসেম্বরের অফার জন্য, ডিসেম্বরের জন্য শুধু এই সুযোগটা থাকতেছে আপনাদের জন্য। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, এবং ডেকোটা খেয়াল করুন অনেক সুন্দর, আমার খুব পছন্দের একটি প্রোডাক্ট এই প্রোডাক্টটা।
তো এই প্রোডাক্টটা, এই সুন্দর এই প্রোডাক্টটা কিন্তু আপনারা সেম প্রাইসে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে। তো একটা বিষয় না বললেই নয়, এই যে এখানে ডাবল পিসের যে ডেকোটা দেখতে পাচ্ছেন, এটা অনেকেই ভুল করে থাকেন। এটা হচ্ছে এটার ইনস্টলের ক্ষেত্রে যেই যেটা আপনাকে যেভাবে সাজাইতে হবে সেটা হচ্ছে আপনার ডিপটা দিতে হবে সাড়ে পাঁচ পিস, তারপর সেন্টারে আপনার যেই ডেকোটা দেখতে পাচ্ছেন ডাবল পিসের, এই ডেকোটা দিবেন আপনার দুই পিস, এরপরে যে লাইটটা দেখতে পাচ্ছেন এই লাইটটা দিবেন তিন পিস। যার অন্য অন্যটার ক্ষেত্রে যদি সিঙ্গেল ডেকোর হইতো, সিঙ্গেল ডেকোরের ক্ষেত্রে আপনার লাইটটা হয় চার পিস, যেহেতু সিঙ্গেল ডেকো এই জন্য চার পিস লাইটটা হয়। যেহেতু এটা ডেকোটা ডাবল পিসের ডেকোর, যার জন্য আপনার এটা দিবেন, লাইটটা দিবেন তিন পিস, এইভাবে আপনারা ইনস্টল করবেন। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। তো এটা আপনারা ঠিক একইভাবে সেট করবেন, অর্থাৎ সাড়ে পাঁচ এক সাড়ে চার এই সেট আপে আপনারা সেট করবেন। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো সব আট বারো মিড সিরামিক্সের প্রোডাক্ট। অনেকগুলো নতুন নতুন অনেকগুলো কালেকশন আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখন একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার বিয়াল্লিশ টাকা, সেটা কিন্তু এখন আপনারা নিতে পারবেন চল্লিশ টাকায়, শুধু এই ডিসেম্বর মাসের জন্য। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, যাদের বাসায় এক্সট্রা চাইল্ড বাথ করা হয়েছে আপনারা কিন্তু এই ডেকোরটা কিন্তু ইনস্টল করতে পারেন। এটা হচ্ছে আপনার দেখুন ডলফিনের একটা ডেকোর অ্যামিনেশন ডিজাইন। তারপর হচ্ছে এখানে দেখুন নিচে ডিপটা, আর এটা হচ্ছে ডেকোর, উপরে হচ্ছে লাইট। আপনারা এই সেটআপে কিন্তু এগুলো সেট করতে পারবেন। তারপরে এখানে আরেকটা প্রোডাক্ট দেখেন পাঞ্চের এই প্রোডাক্টগুলো, যেমন অন্যান্য কোম্পানির ক্ষেত্রে কিন্তু আপনার পাঞ্চের প্রোডাক্টের প্রাইস কিন্তু আলাদা, সেক্ষেত্রে মির সিরামিক্সের কিন্তু কোনো আলাদা কোনো প্রাইস নেই, সবগুলো সেম প্রাইস। আর ডেকোরের জন্য কোনো আলাদা আপনাকে পে করতে হবে না। এগুলো সবই আট বারো প্রোডাক্ট, এগুলো একদমই নতুন আসছে। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এগুলো সবই নতুন। এই যে ডেকোরটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন, এবং এটাও কিন্তু পাঞ্চ, এই প্রোডাক্টটা কিন্তু পাঞ্চ। এটার কিন্তু অপশন দুইটা আছে, একটা হচ্ছে কিচেন ডাইনিং এর জন্য আর একটা হচ্ছে ওয়াশরুমের জন্য। আপনারা ঠিক এটাও একই ডিজাইন দিয়ে আপনি দুই জায়গায় ইনস্টল করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে আমি যেই প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে চব্বিশ চব্বিশ এর প্রোডাক্টটা। চব্বিশ চব্বিশ প্রোডাক্টগুলো থাকতেছে কিন্তু ডিসেম্বরের জন্য একদমই প্রাইসে চমক। সেটা হচ্ছে চব্বিশ চব্বিশ প্রোডাক্টটা যদি আপনারা জিএমপি সিরিজে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো যদি নেন, এখন বর্তমানে আমরা রাখবো আপনাদের কাছ থেকে ছিয়ানব্বই টাকা। এই এই প্রাইসটা কিন্তু শুধু ডিসেম্বর পর্যন্তই বহাল থাকবে। এরপরে পরবর্তীতে জানুয়ারিতে কিন্তু অবশ্যই এর প্রাইস চেঞ্জ হবে, তখন ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু প্রাইসটা আমি কিন্তু জানিয়ে দিব। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরো আরো কিছু কালেকশন আছে। এই যে আপনারা স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, যদিও এর আগে আমি অনেকবার দেখাইছি, তারপর যেহেতু প্রাইজের একটা ব্যাপার আছে এই জন্য কিন্তু আবার নতুন করে ভিডিওটা করা। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো সবগুলো এখন বর্তমানে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট নিতে পারেন আমাদের কাছ থেকে। এনি কোয়ান্টিটি, এনি কোয়ান্টিটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে যদি আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান তাহলে প্রাইসে কিন্তু আরও চমক থাকবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু যেভাবেই হোক, গাড়ি দিয়ে হোক, তারপর ট্রান্সপোর্টের মাধ্যমে হোক, আপনাদেরকে আমরা সহযোগিতা করতে পারবো। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে একটা আছে ম্যাট প্রোডাক্ট। ম্যাট প্রোডাক্টগুলো কিন্তু প্রাইস কিন্তু একদমই কম আছে এখন বর্তমানে। ম্যাট প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে আপনারা নিতে পারেন ছিয়াশি টাকায়, ছিয়াশি টাকা পার স্কোয়ার ফিট। যদি ফ্যাক্টরি থেকে নেন আরও কম প্রাইসে পাবেন। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরও অনেকগুলো কালেকশন আছে।
এই যে চব্বিশ চব্বিশ, এগুলো সব চব্বিশ চব্বিশ প্রোডাক্ট। এখানে যা দেখতে পাচ্ছেন সব চব্বিশ চব্বিশ প্রোডাক্ট। এই যে ডিপ কালার, যারা একটু ডিপের মধ্যে পছন্দ করেন এগুলো আপনারা ইনস্টল করতে পারেন। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে ডিজাইনের ভিতরে অনেকগুলো কালেকশন আছে। এই যে দেখুন এখানে এগুলো সব মির সিরামিক্সের প্রোডাক্ট, সবগুলো মির সিরামিক্সের প্রোডাক্ট। আমাদের কাছে মির সিরামিক্সের যে প্রোডাক্টগুলো পাবেন, আট বারো সাইজটা পাবেন, দশ ষোলো সাইজটাও পাবেন, বারো বিশ সাইজটা পাবেন, তারপর বারো চব্বিশটাও পাবেন, এবং আপনার চব্বিশ চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, এ টু জেড কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তারপর দেখুন এখানে অনেকগুলো কালেকশন আছে। এরপরও এগুলো বর্তমানে আপনারা নাইনটি সিক্স অর্থাৎ ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। মিরর পলিশ, এটা হচ্ছে একদম মিরর পলিশ। আপনারা গ্লেজটা খেয়াল করুন ভিউয়ার্স, অনেক হাই গ্লোসি এই প্রোডাক্টগুলো, অনেক হাই গ্লোসি এবং থিকনেস বলেন, মালের ওয়েট বলেন, খুবই ভালো, অনেক ভালো এবং অনেক হেভি প্রোডাক্ট। যারা মির সিরামিক্স ইতিমধ্যে লাগাইছেন আপনারা অবশ্যই এটা সম্বন্ধে অবগত আছেন যে বর্তমানে আসলে কোয়ালিটির দিক দিয়ে মির সিরামিক্স আসলে কত নাম্বার অবস্থানে আছেন এবং প্রোডাক্টের দিক দিয়ে এখন বর্তমানে আসলে কতটুকু ভালো কতটা খারাপ। তবে আমরা যেহেতু বিক্রি করি প্রতিদিন সব কাস্টমারের সাথে ফেস করি, যেহেতু আমরা কিন্তু প্রোডাক্টগুলো ভালো বিধে কিন্তু আপনাদের মাঝে আমরা ভালো উপস্থাপন করতেছি, আদারওয়াইজ কিন্তু করতাম না। তারপর দেখুন এখানে অনেকগুলো কালেকশন আছে, এগুলো সবই মির সিরামিক্সের প্রোডাক্ট। তো এই যে ব্ল্যাক, যারা হোমোজিনিয়াস ব্ল্যাক নিতে চান কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর এক কালারের যে মেরুন প্রোডাক্টও নিতে পারবেন। তারপর একদম প্রপার যে একটা উডেন কালার আছে এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর এই প্রোডাক্টটা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা যারা এই ধরনের এই ধরনের ফ্লেভার যারা পছন্দ করেন আপনারা কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু অবশ্যই লাগাইতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এগুলো বর্তমানে পড়বে পার স্কোয়ার ফিট ছিয়াশি টাকায়, পার স্কোয়ার ফিট ছিয়াশি টাকায় পড়বে। তারপর দেখুন এখানে আরও কিছু কালেকশন আছে, এগুলো সবই জিএমপি সিরিজের, এগুলো সবই জিএমপি সিরিজের। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই জিএমপি সিরিজের। গ্লেজটা খেয়াল করুন ভিউয়ার্স, অনেক হাই গ্লোসি প্রোডাক্টগুলো, অনেক হাই গ্লোসি একটা প্রোডাক্ট। আর তারপরে একটা প্রোডাক্ট আছে কমার্শিয়াল ফ্লোরের জন্য খুবই ভালো একটা ফ্লোর ফ্লোর হবে। তো আপনার এটা এইসব ফ্লোর কিন্তু আপনি যেভাবে ব্যবহার করেন কোনো প্রবলেম নাই, স্ক্র্যাচ পড়ার কোনো চান্স নাই। যদিও যারা আমার নিয়মিত যারা ভিউয়ার্স আছেন আপনারা কিন্তু আমার ভিডিওগুলো যদি সবসময় দেখে থাকেন আপনারা বুঝতে পারবেন আসলে এক একটা সময় আমি এক একটা বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করি এবং কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। আসলে টাইলস বিক্রি করাটাই কিন্তু আসলে মুখ্য বিষয় না, আসলে মূল বিষয় আমার লক্ষ্য হচ্ছে আপনাদেরকে ভালো একটা জিনিস ধারণা দেওয়া, এতে করে আপনারা প্রতারিত হবেন না। দেন টাইলস সম্বন্ধে অনেক কিছু আপনারা অবগত থাকবেন, এই জন্য আসলে এই বিষয়গুলো বলা। এই যে এরপরে দেখুন এখানে আছে দশ ষোলো এই যে প্রোডাক্টগুলো, এটা হলো গিয়া এটা খাদি, এটা হলো গিয়া মির সিরামিক্সের। দশ ষোলো আমাদের আসলে আমাদের এই শোরুমটিতে জায়গা স্বল্পতার জন্য কিন্তু আসলে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে ডিসপ্লে আমরা সাজায় দেখাইতে পারতেছি না। তো যারা আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ সরাসরি যদি আসেন আপনারা কিন্তু দেখতে পারবেন। এগুলো হচ্ছে দশ ষোলো প্রোডাক্ট, এটা ডিপ ডেকোর লাইটার আছে, তারপর উপরে পাথর, অনেকগুলো ডিজাইন আছে। তো দশ ষোলো এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে আপনারা নিতে পারবেন ছাপ্পান্ন টাকা per square feet, only for ছাপ্পান্ন টাকা নিতে পারবেন per square feet, any quantity, any quantity নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো ভিউয়ার্স, এরপরে দেখুন এখানে আছে মির সিরামিক্সের বত্রিশ বত্রিশ এই যে প্রোডাক্টটা, যারা বড় ফ্লোর লাগাইতে চান এই বড় ফ্লোরটা কিন্তু এখন থাকতেছে চমক। এই বড় ফ্লোরটা যদি ডিসেম্বরে যদি আপনারা অর্ডার করেন তাহলে আমাদের কাছ থেকে প্রাইস নিতে পারবেন অনলি ফর একশো ছাব্বিশ টাকায়। শুধু ডিসেম্বরের জন্য এই অফারটা থাকতেছে অনলি ফর একশো ছাব্বিশ টাকায় পার স্কোয়ার ফিট। মির সিরামিক্সের বত্রিশ বত্রিশ এই কালেকশনগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটাও মির সিরামিক্সের বত্রিশ বত্রিশ প্রোডাক্ট। এরপরে দেখুন এখানে চব্বিশ চব্বিশ কিন্তু আরও একটা সুন্দর প্রোডাক্ট আছে, একদম মনে হবে যে কেরাসিন কাঠের মতন, একদম কেরাসিন কাঠের মতন, খুবই সুন্দর একটা ডিজাইন। তারপরে আছে চব্বিশ আটচল্লিশ, অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইনের এই প্রোডাক্টটা, অনেক সুন্দর একটা ডিজাইন। এই প্রোডাক্টটাও কিন্তু এখন বর্তমানে আপনারা নিতে পারবেন একশত পঁচাশি টাকা শুধু ডিসেম্বরের জন্য, একশত পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আরেকটা কালেকশন আছে বত্রিশ বত্রিশ একটা কালেকশন আছে। তারপরে এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে, এটাও বত্রিশ বত্রিশ সাইজের, এই যে অফ হোয়াইটের ভিতরে একদম মার্বেল শেডের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে, এখন বর্তমানে অ্যাভেলেবেল স্টক, অ্যাভেলেবেল স্টক আছে। তারপর চব্বিশ আটচল্লিশ দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, যারা মার্বেল শেডের মধ্যে এই টাইপের চাচ্ছেন, এটা কিন্তু চব্বিশ আটচল্লিশ একটা প্রোডাক্ট। তো এটাও থাকতেছে এখন বর্তমানে একশত পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে। তারপর উপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে বত্রিশ বত্রিশ সাইজ, এটা হচ্ছে বত্রিশ বত্রিশ সাইজ। বত্রিশ বত্রিশ প্রোডাক্টগুলো এখন বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারবেন একশত ছাব্বিশ টাকা পার স্কোয়ার ফিট, একশত ছাব্বিশ টাকা পার স্কোয়ার ফিট। তো ভিউয়ার্স এরপর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে টিজি পলিশ। টিজি পলিশ অনেকগুলো ডিজাইন আছে, আমি আসলে সবগুলো ডিজাইন এখন দেখাতে পারবো না আপনাদেরকে, যেহেতু আজকে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করতেছি এই জন্য, আর আমি একটু শর্টলিভাবে আজকে চেষ্টা করতেছি। তো এই এই টিজি পলিশের এই প্রোডাক্ট এখন বর্তমানে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন সেভেন্টি টু অর্থাৎ বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট। আর এরপরে যে আরসিএম যে সিরিজটা আছে, যারা স্টোন বডির মধ্যে চান রাবিসের জন্য, এই প্রোডাক্টটা কিন্তু এখন বর্তমানে নিতে পারবেন আপনারা সেভেন্টি টু অর্থাৎ বাহাত্তর টাকা। এই প্রাইসটা কিন্তু থাকতেছে আপনার শুধুমাত্র ডিসেম্বরের এই সামনে যে কটা দিন আছে ডিসেম্বরের এই বাকি দিনগুলো পর্যন্ত এই প্রাইসটা থাকবে। এরপরে জানুয়ারিতে কিন্তু প্রাইসটা চেঞ্জ হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। চেঞ্জ তো অবশ্যই হবে, যেহেতু ডিসেম্বরে আমাদের একটা ইয়ারলি টার্গেট আছে, যার জন্য কিন্তু আমরা বিশেষ ছাড়ে প্রোডাক্টগুলো বিক্রি করবো এখন বর্তমানে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, যদিও আজকে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখানো সম্ভব হবে না। এই যে প্রোডাক্টগুলো কিন্তু সেম প্রাইসে নিতে পারেন, অর্থাৎ বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। ষোলো ষোলো এই যে আইটেমগুলো, এখানে অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখুন, এই যে খেয়াল করুন এখানে এগুলো এগুলো সবই কিন্তু ষোলো ষোলো আছে, না চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ডিসপ্লে আছে। তো ভিউয়ার্স এই পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো বারো চব্বিশের এই কালেকশনটা। দেখুন এখানে ডিপ লাইটের একটা কম্বিনেশন কিন্তু সাজানো আছে। তো এই প্রোডাক্টটা থাকতেছে ডিসেম্বর উপলক্ষে বিশেষ একটা ছাড়, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার একশো অনলি ফর পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, কিন্তু সেটা এখন বর্তমানে আপনারা নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এই যে স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মীর সিরামিক্সের বারো চব্বিশ পাঁচ ওয়াল টাইলস। এগুলো কিন্তু সবই হোয়াইট বডির প্রোডাক্ট। এগুলো আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু পঁচাশি টাকা, কিন্তু এই ডিসেম্বর মাস উপলক্ষে আপনি পাবেন এখন এই এই প্রোডাক্টের যে প্রাইসটা সেটা কিন্তু শুধু ডিসেম্বর পর্যন্তই বহাল থাকবে। হোয়াইট বডির এই পাঁচ এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে আপনারা কিন্তু আশি টাকা, আটাত্তর আশি টাকায় নিতে পারেন পার স্কোয়ার ফিট। তবে সেটা কিন্তু ডিসেম্বরের পরে কিন্তু চেঞ্জ হবে, সেটা অবশ্যই আমরা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এগুলো কিন্তু এখন বর্তমানে একদম অ্যাভেলেবেল হিউজ স্টক আছে, আপনারা নিতে পারবেন। এরপরে এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড বডির প্রোডাক্ট। রেড বডির এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার বিরাশি টাকা, আশি বিরাশি টাকা, সেটা এখন বর্তমানে আপনারা পঁচাত্তর টাকা কিন্তু নিতে পারবেন। এটা আপনার ওয়াশরুমের ডেকোর আছে, তারপরে কিচেনের ডেকোর আছে। একই জিনিস দিয়ে আপনি চাইলে দুই জায়গায় সেট করতে পারবেন। এখানে সবগুলি বারো চব্বিশ প্রোডাক্ট, যদিও আমি এগুলো এর আগে দেখাইছিলাম। তো এই যে এখানে দেখুন, এখানে আছে আরও কিছু প্রোডাক্ট, এগুলো সব ম্যাট, এগুলো সেম প্রাইসে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনারা এখন বর্তমানে আশি টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবেন। তারপর এই যে স্টোন বডির যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, স্টোন বডি অনেকগুলো ফ্লেভার আছে, আসলে সবগুলো এখনও দেখানো সম্ভব হচ্ছে না। তো এই প্রোডাক্টগুলো আপনারা এখন নিতে পারেন বর্তমানে পঁচানব্বই টাকা, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল একশো টাকার মতন। তো এখানে দেখুন আরও কিছু প্রোডাক্ট আছে, এগুলো সেম প্রাইস আশি টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। তারপরে এই যে এখানে কিছু প্রোডাক্ট আছে, তো মোটামুটি এখানে অনেকগুলো ডিজাইনই আছে, যদিও এগুলো আমাদের আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। তো যেটা হচ্ছে আজকে শুধু বলবো যে আপনাদেরকে যে মীর সিরামিক্সের ছাড় চলতেছে, কোন সাইজে কত টাকা আমরা প্রাইস রাখবো। ইতিমধ্যে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সবগুলো সাইজ নিয়ে কথা বলার। তো এখানে দেখুন, এখানে আপনার একটা প্রোডাক্ট আছে বারো বিশ সাইজের, এই যে এটা হচ্ছে বারো বিশ, এটা হচ্ছে ডেকোর, উপরে লাইট ডিপ। বারো বিশের নতুন নতুন অনেকগুলো কালেকশন আছে লেজার কাটের ভিতরে। তো এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে আপনারা নিতে পারবেন। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁচাত্তর টাকা, কিন্তু এখন বর্তমানে আপনারা আটষট্টি টাকা প্রাইসে নিতে পারবেন। আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবেন। বা তারপর বারো বিশের দেখুন এখানে রাষ্ট্রিক এক সিরিজ কয়েক কতগুলো প্রোডাক্ট আছে, এই প্রাইসগুলো এই প্রোডাক্টগুলো সেম প্রাইসে নিতে পারবেন, অর্থাৎ আটষট্টি টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না। এছাড়াও কিন্তু সিঙ্গেল সিরিজের এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন, আট বারো প্রোডাক্টগুলো। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।